ভাই এই মজা কোথায় পাবি রে? হ্যাঁ, এই সমুদ্রের যে মজাটা সেটা কোথাও গেলে পাবে না, একমাত্র পুরীতে আর দীঘাতেই পাবে। এই দেখো রে বাবারে, এই মজাটা কোথায় পাওয়া যাবে ভাই? ऑक्टोपस है क्या? अच्छा ये है।
ମୁଁ ତ 8:30 ପଳେଇବି।
हाँ भैया, ये कौन सी मछली है?
ये छोटा बच्चा है यार, इसका बच्चा है।
हाँ अच्छा, इसका ही बच्चा है।
খাবো না,
এখানে বিভিন্ন টাইপের মাছ পাবেন খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন গরম গরম ভেজে দেবে।
এ খাবো না।
আর রেটটাও একটু কম আছে, কেন 8 পিস চিংড়ি 100 টাকা, একটু দামটা কম আছে অন্যান্যদের তুলনা থেকে। এখানে খাবারও টেস্টফুল হবে হয়তো খুব। পুরীতে আসবেন আর মাছ খাবেন না সমুদ্রের, সেটা কি হতে পারে কখনো? আর সেটা কি ভালো বা লাগে বলুন তো? এই মাছ। এখানে দুটো দাদা পাওয়া গেছে, দুটো দাদার থেকে আমি কিছু ইনফরমেশন নেব।
আরে আমরা না, আমরা না, আমরা ওইটা না, আমরা ইউটিউবে নাই, আমাদের ডাইরেক্ট ক্যামেরাম্যান।
তো এখানে না না আচ্ছা, না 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 না
ওনাকে শুটিং করো না, ওনাকে শুটিং করো। হীরা মতি সব সব কিছু মিলতা है।
আচ্ছা,
এ গামছা দেখো এরকম থাকবে, ওর কাছে ওকে শুটিং করো, যান ওর কাছে।
কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে?
হ্যাঁ, অসুবিধা ওকে বলবে দাঁড়াও।
তাহলে না, দুটো দাদা এখানে পেলাম, তো দাদাদের কাছ থেকে ইনফরমেশন নেবো। নমস্কার দাদা, আপনার শুভ নাম কে?
শঙ্কর।
শঙ্কর। আচ্ছা দাদা, এখানে তো প্রচুর পর্যটক আসে তাই না এই জায়গাটায়?
হ্যাঁ, অনেক অনেক
তো এই জায়গাটা যখন পর্যটক আসে তো অনেকের অনেক কিছু চলে যায়, সেগুলো কি ফেরত পাওয়া যায়? সেগুলো ফেরত পাওয়া যাবে না?
ফেরত পাবে, একটু দেরি হবে খুঁজতে।
দেরি হবে না?
হ্যাঁ, জল এখন যখন স্থির লাগবে ভিতরে যাবে তখন পাবে।
হ্যাঁ আচ্ছা, তখন পাওয়া যাবে তাই তো?
পাই যাবে না, মানে এক জায়গা যখন ফেললো তো ওখান পাবে না, একটু অন্য অন্য দিকে
হ্যাঁ, অন্য অন্য দিকে পাওয়া যাবে, মানে পাওয়া যাবে এটুকু শিওর।
পাই যে শিওর
মানে এটা যেটা শুনেছি সমুদ্র কিছু নিয়ে যায়নি, অলরেডি ফেরত দিয়ে দেয়।
দিয়ে দে, ফেরত দিয়ে দে।
হ্যাঁ, এটা যে কোনো শিওর ফেরত দেবে তাই তো?
হ্যাঁ, ওটা শিওর শিওর শিওর।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
ওটা সমুদ্র চলন্ত ভগবান, ও কে নেবে, ও দিয়ে দেবে।
ভগবান ওই তো না, ও দিয়ে দেবে তাই তো, নিয়ে ফেরত দেবেই তোমাকে। আচ্ছা ঠিক আছে, thank you দাদা। তো দাদা থেকে শুনলাম আমাদের অলরেডি জিনিস চলে গেছে, একটা চশমা আমার ভাইয়ের। তো দেখি একটা দাদাকে বললাম, তো উনি কি বলে, উনি বললো হ্যাঁ পাওয়া যাবে, তো একটু ওয়েট করতে হবে। তো সেটাও আপনাদের দেখাবো যদি পাওয়া যায় বা কিছু। তো বন্ধুরা আমরা চলে আসলাম ফাইনালি ব্রিজে। তো এখানে আমরা স্নান করব, সঙ্গে আছে আমার ভাই, ভাই হাই কর।
হাই।
তো এইটা হলো ব্রিজ, দেখো সামনে সমুদ্র ডাকছে আমাদের, তোমাদেরও ডাকছে সমুদ্র দেখো। আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে সমুদ্রের ধার দিয়ে, এবার যাব ভিতরে, ওটাও দেখাবো তোমাদের। এই দেখো যাচ্ছি।
তো দেখতে পাচ্ছ সেই সেই মজা, আজকে সব থেকে সেরা মজা এখানে, নাকি ভাই? সব থেকে সেরা মজা, তো বুঝতেই পারছো। তো এই বিচের যে মজাটা পুরোটা হেঁটে আর দেখাবো আপনাদের, সেই সেই লেভেল। তো বুঝতেই পারছেন যে কীরকম মজা হয় এখানটা, খুব খুব সুন্দর মজা। আমরা হাঁটছি এখন, দেখো সমুদ্র, পুরীর সমুদ্র। এই চল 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 মেরে হাতে। ভাই কি আসছে রে, হে কি আসছে রে ভাই, ওরে ভাই না রে, ভিজবে না, ভিজবে না ভাই, ভিজবে না রে, মজা রে মজা।
ভাই ক্যামেরা ট্যামেরা ভিজাস ক্যামেরা।
ভাই
ভাই ফোনটা ভিজাইছে কিন্তু ভাই।
ভাই ভাই কি মজা রে ভাই, ওই ভাই রে এ কি মজা রে ভাই, বুঝলে না ভাই?
ভাই একটা আমার ফোনটা ভাই
ভাই এই মজা কোথায় পাবি রে? হ্যাঁ ভাই ঠেলে নিয়ে যাচ্ছে রে, ঠেলে নিয়ে যাচ্ছে, ঠেলে ভাই, ডুব মারে এবার। হ্যাঁ ধীরে ধীরে यार, ধীরে यार।
দাদা, সানগ্লাসটা গেছে গা,
হ্যাঁ হ্যাঁ গেছে, আরে ঠিক গেছে, খোঁজ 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 ভাই খোঁজ। আরে ভাই, এ ভাই চশমা চলে গেল তোর, এ ভাই চশমা চলে গেছে রে ভাই, চশমা এই জন্য পড়তে যেত না, চশমা চলে গেল রে ভাই, চশমা খোঁজ। ও পারবি না ভাই, চশমা চলে গেছে, আর কিচ্ছু করার নেই। এই সমুদ্রের যে মজা আর কোথায় পাবে বলো? এই সমুদ্রের যে মজাটা সেটা কোথাও গেলে পাবে না, একমাত্র পুরীতে আর দীঘাতেই পাবে। এই দেখো রে বাবারে, এই মজা তো কোথায় পাওয়া যাবে না ভাই? হ্যাঁ পাওয়া যাবে কে? আমার ভাইয়ের চশমাটা গায়েব হয়ে গেছে, আর কিছু করার নেই ওর মনটা। কিন্তু আপনারা সাবধানে থাকবেন, চশমা নিয়ে নামলে পরে খুবই সাবধানে থাকবেন, কেন ডুব মারলে ভাই পাবেন না, এরকম একটা ব্যাপার এখানে, যেটা দেখে বুঝলাম আর কি, যেটা ওর সঙ্গে ঘটলো। হ্যাঁ জুতো পালাই যাবে ভাই, ভাই জুতো পালিয়ে গেছে।
সানগ্লাস গেলে আবার স্যান্ডেলও চলে যাবে।
হ্যাঁ নে ভাই তুই গোবরটা ধর একটু, আমি চান করিনি, ডুবিনি, ধর এটা ধর। ভাই লবণ জল ভাই, লবণ।
হেভি হেভি লবণ দিলাম।
এই পুরী সমুদ্রে চান করার একটা মজাই আলাদা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এত মজা, কি বলবো, সেই সেই লেভেলের মজা। ওরে ভাই কি রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিজে কত লোক, আর আমি যাচ্ছি ভিতরের দিকে, দেখি কিরকম কি হয়।
ভাই, ভাই, ভাই কেমন লাগলো?
খুব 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 ভালো।
সুপার, হ্যাঁ সুপার লেগেছে ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতটা খুব খুব আনন্দ করেছি। তো এখন আমরা যাব রুমের দিকে, তারপর ওটা দেখাবো। আর সন্ধ্যাবেলা যেটা, সন্ধ্যাবেলা পুরী সমুদ্রের পাড়ে বসা একটা মজাই আলাদা। আর যেরকম সমুদ্র গর্জন করছে, আর খুব সুন্দর হাওয়াও চলছে, আর এখানে ওয়েদারটা এত সুন্দর লাগে সমুদ্রের ধারে পুরীতে, সেটা আপনাদের না আসলে আপনাদের বোঝাতে হয়তো আমার সম্ভব নয় বোঝানোটা, কতটা ফিলিংস আসলে পরে কিভাবে হয় মানুষের ভিতরে। তো আমি সেই সমুদ্রের ধারে এখন বসে আছি, আর এই দেখুন আপনার দেখাবো সমুদ্রটা, এই আমার পিছনেই সমুদ্র, খুব খুব সুন্দর, সেই মজা। হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন রকম মাছ পাবেন, যে মাছটা এখানে আপনাকে হ্যান্ড টু হ্যান্ড ভেজে দেবে, তো ভেজে আপনি খেতে পারবেন। এখানে সব ধরনের চিংড়ি আছে, আর অনেক ধরনের মাছ আছে। এটা পুরী সমুদ্রের পাড়েই যে সমুদ্রের মাছ সেটা এখানে পাওয়া যাবে। এই দেখুন এখানে বিচে এখানে পাওয়া যায় এটা। পুরীতে আসলে পরে বিচের পাশে যে মেলাটা বসে, মেলাটা আপনাদের দেখাবো পুরী অল্প অল্প ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন এখানে শঙ্খ পাওয়া যাচ্ছে। তো আরও পুরো মেলাটা আপনাদের পুরো ঘুরিয়ে দেখাবো, চলুন। এ হলো শঙ্খর মেলা, বিভিন্ন প্রকারের এখানে শাক পাওয়া যায়, বিভিন্ন প্রকারের কড়িও আছে, কড়িও দেখতে পাচ্ছেন। দেখুন কত বড় বড়, ভীষণ বড় বড় জিনিসটা। এই হলো মেলাটা।
এদিকটা পুরোটা বাজার। চকটার নাম হলো চৈতন্য চক। তো আপনারা যদি থাকেন কখনো যে এই হোটেল যদি নিতে চান, তো এই সামনে হলো স্বর্গদুয়ার, এদিকটা স্বর্গদুয়ার। তো স্বর্গদুয়ারের ঠিক পাশেই চৈতন্য চক। তবে এখানেই সন্ধ্যাবেলাটায় বেশি লোকের সমাগম হয় বা ভিড় হয় এদিকটা করে। তো আমরা অনেক সময় কি করেছি, মানে ওই দিকটা করে নিই হোটেল বা কিছু। তবে অ্যাকচুয়ালি যে সন্ধ্যাবেলা যে মেইন মার্কেটটা এখানেই হয়। তো আপনারা যদি আর স্নান করার জন্য এখানেই বেশি ভিড় হয়, তো আপনারা যদি চান তো এই দিকটা হোটেল নেবেন, সবথেকে ভালো করবেন, মানে এই চৈতন্য চকের আশেপাশে। তাহলে কি আপনার সন্ধ্যাবেলা টাইমটা বেশি স্পেন্ড করতে পারবেন, এখানে দূরে যেতে হবে না। এই কারণের জন্যই আমি সাজেস্ট করছি এই চৈতন্য চকের ঠিক আশেপাশে আপনার কোথাও হোটেল নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলের উপর নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে পরে পেজটাকে ফলো করবেন। দেখাবো নতুন একটা ব্লগ, ততক্ষণের জন্য বাই বাই।